Hello what's up guys, welcome my YouTube channel my blog. আজকে আমরা চলে আসছি কাশফুলের রাজ্যে। আপনারাও আমার সাথে কাশফুলের রাজ্যে ঘুরে আসুন, আপনাদের অনেক ভালো লাগবে, আমারও ভালো লাগতেছে। হ্যালো গাইজ, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের ডিফেন্স কিছু দেখানোর জন্য কাশফুলের রাজ্যে যাচ্ছি, আপনারা আমার সাথে থাকবেন আর কাশফুল দেখবেন আর উপভোগ করবেন।
ভিউটা দেখে আমার অবশ্যই অনেক ভালো লাগছে। আপনাদের।
কাশফুল কত প্রকার কি কি এবং মানুষ কত প্রকার কি কি, এখানে সব কিছুই দেখা যাবে। কাশফুল কিভাবে নষ্ট করা লাগে, কিভাবে প্রকৃতির সৌন্দর্য নষ্ট করা লাগে, সব মানুষই এই ভিডিওটি দেখলেই সব মানুষের চেহারা দেখবেন, বুঝছেন কি এই মানুষ কিভাবে কাশফুল ছিঁড়ে, কিভাবে সৌন্দর্যগুলো নষ্ট করে। একজন মানুষ এভাবে এই প্রকৃতির সব কিছু নষ্ট করে, বা আমরা বাঙালিরাই জানি। দেখুন আপনারা, এই যে রাস্তা, এই রাস্তার দুই পাশেই কাশফুল আর কাশফুল, যতই দেখবেন খালি কাশফুল আর কাশফুল। এখানে হাজার হাজার মানুষ আসছে, দেখছেন তো, আপনারাই দেখবেন, আমি কিছুই বলবো না, আপনারাই সব কিছু বলবেন কমেন্টে। দেখুন ভাই, কত হাজার হাজার লোক কাশফুলের ভিতরে, কেউ কাশফুলের বাইরে, কেউ কেউ রাস্তায়, কেউ ফুচকার দোকানে, কেউ চটপটির দোকানে, কেউ আইসক্রিমের দোকানে, হাজার হাজার মানুষ এখানে। এই দেখছেন না, সবাই এখানে যে যেমন ভাবে, কেউ বয়ফ্রেন্ড, কেউ গার্লফ্রেন্ড, কেউ বন্ধু, কেউ মেয়ে, কেউ ছেলে, বা কেউ একা একা গেছে। এখানে হাজার হাজার মানুষ। আপনারাও আসবেন, আপনারাও এসে এসে ঘুরে যাবেন, আপনাদের হয়তো অবশ্যই ভালো লাগবে। এই কোলাহল থেকে মুক্তি পাওয়ার জন্য অবশ্যই বিকালবেলা আসার প্রয়োজন এই জায়গায়। এখানে মাঝে মাঝে আসবেন, এসে বন্ধু বান্ধব, সন্তান। আজকের দিনটা শুরু করেছিলাম একেবারেই ভিন্নভাবে। শহরের ভিড় আর শব্দ থেকে একটু বের হয়ে আসার ইচ্ছা ছিল অনেক দিন ধরে, ঠিক তাই করলাম। আজ চলে যাব সেই জায়গা যেখানে প্রকৃতি আপনাকে একেবারেই আপন করে নেয়, কাশফুলের রাজ্যে। রাস্তার মাঝখান দিয়ে হাঁটা শুরু করতেই যেন অন্য এক জগতে পা দিলাম। দুই পাশে অসংখ্য কাশফুল বাতাসে দুলছে, সূর্যের আলোয় ঝলমল করে উঠছে। সাদা তুলোর মতো। ফুলগুলো দূর থেকে মনে হচ্ছে যেন সাদা সমুদ্রের ঢেউ রাস্তার পাশে আছড়ে পড়ছে। বাতাসে এক অদ্ভুত প্রশান্তি আছে। কাশফুলগুলো হাওয়ায় দুলছে আর সেই দৃশ্য মনে করিয়ে দিচ্ছে শৈশবের দিনগুলো, যখন ছোটবেলায় গ্রামে এই কাশবনের ভিতরে খেলাধুলা করতাম। হাঁটতে হাঁটতে মনে হচ্ছিল আমি যেন সময়ের পিছনে ফিরে গেছি। কোথাও পাখির ডাক, কোথাও কাশফুলের ভেতর দিয়ে বাতাসের শোঁ শোঁ শব্দ। এই নীরবতা সত্যিই মনকে ছুঁয়ে যায়। চারপাশে কোনো কোলাহল নেই, নেই শহরের শব্দ, শুধুই প্রকৃতির সুর। রাস্তার এক পাশে দাঁড়িয়ে আমি ক্যামেরায় ধীরে ধীরে সেই সৌন্দর্য ধারণ করছিলাম। ভাবছিলাম, আমরা কত কিছুই খুঁজি জীবনে, ভালোবাসা, আনন্দ, শান্তি, অথচ প্রকৃতি খুবই সহজভাবে আমাদের সেই সুখ দিয়ে দেয়, যদি আমরা একটু সময় দিয়ে তার কাছে আসতে পারি। কাশফুলগুলোকে কাছে দিয়ে ছুঁয়ে দেখলাম, নরম, হালকা আর তুলার মতো। মনে হচ্ছিল হাত ভরে তুলে নিয়ে চলে যাই। এই সৌন্দর্য শুধু চোখেই দেখার নয়, মনে গেঁথে রাখার মতো। এক সময় আমি রাস্তাটার অনেকটাই ভেতরে চলে গেলাম। চারদিকে কাশফুল, শুধু কাশফুল, মাঝখানে আমি। মনে হচ্ছিল আমি যেন কোনো সাদা রাজ্যের রাজপথ ধরে হাঁটছি। শেষে আকাশের দিকে তুলকালাম মেঘগুলো আস্তে আস্তে ভেসে যাচ্ছে। সূর্য সোনালি আলো ছড়িয়ে দিচ্ছে চারদিকে। মনে হচ্ছিল এই প্রকৃতি যেন আমাকে বলছে, মানুষ, থেমে যাও, একটু শান্তি খুঁজে নাও, সুখ তো আমার চারপাশেই আছে।
এই নৌকাগুলি হাজারো হাজারো সুন্দর সুন্দরময় দৃশ্য।
আমরা আজকে গাজীপুরা 27 আসছি। এই যে দেখুন পানিতে কত মানুষ গোসল করতেছে এবং কতগুলা লোক এখানে হাজার হাজার লোক শুক্রবারে ঘুরতে আসে। আপনারাও আসবেন, আমিও আসছি। আপনারা এসে দেখে যান কি সুন্দর এই প্রকৃতি, কি সুন্দর এই নদীটা দেখতে অনেক ভালো লাগে। আপনারাও আসবেন। কি কমু। হ্যালো গাইজ, আপনারা ভিডিও যারা দেখছেন তারা অবশ্যই শেয়ার কমেন্ট করবেন। এটি হচ্ছে গাজীপুরা 27 নিলয়ে। আপনারা অবশ্যই এখানে আসবেন, আপনাদের একটা অনুরোধই রইল। দেখুন কি সুন্দর এই যে কাশফুল, খালি কাশফুল আর কাশফুল, আর হাজার হাজার মানুষ এখানে। ভিডিওটি দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং বন্ধুদের মাঝে শেয়ার কমেন্ট করে আমার চ্যানেলের পাশেই থাকবেন, যেন আমি আপনাদের এর চাইতে ভালো সুন্দর ভিডিও দিতে পারি। আপনাদের ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর আপনাদের মতামত কি আমাকে অবশ্যই জানাবেন। দেখুন হাজার হাজার মানুষ গাজীপুরা 27 টুঙ্গি থেকে সোজা 10 টাকা ভাড়া দিয়ে এশিয়া পাম্পে নামবেন। এশিয়া পাম্প থেকে বলবেন গাজীপুরা আপনার হচ্ছে 27 গুইট্টা হসপিটালের সামনে আসবে, তখন নিলয়ের কথা বললে অবশ্যই আপনার কাছে নামাই দিবে। হ্যালো গাইজ, আমরা চলে আসছি গাজীপুরা 27 কাশফুল। এই যে এখানে দেখছেন হাজার হাজার কাশফুল। আপনারাও আসবেন, এসে ঘুরবেন, আপনাদের ভালো লাগবে অবশ্যই। আমিও আসছি আপনাদের দেখানোর জন্য। আপনারা ইউটিউবে সাবস্ক্রাইব কমেন্ট করে দিন এবং শেয়ার করবেন। ধন্যবাদ আপনাদেরকে। এখানে ভিডিওটাই শেষ করতেছি। আপনারা সবাই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।